ধামাকা পানির দামে থাকবে ভাই 1,18,000 টাকা।
একবারে পানির দামে ভাসিয়ে দেন। 18,000 করে লটে পার পিস।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, এভারেজ ওজন কেমন আসবে?
ভাই এভারেজ ওজন পাবে খামারে গিয়ে 4 মণ 10 কেজি করে পাবে।
4 মণ 10। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের ইন্নাল ভাই আজকে কিন্তু একেবারে গরুর এক বহর নিয়ে চলে এসেছে। টোটাল 19 পিস গরু আজকে দেখাবে। তো 19 পিসের ভিতরে কিন্তু একটা রেগুলার প্যাকেজ আছে এবং এক বিগ সাইজের কিছু গরু আছে। তো টোটাল 19টা গরু আজকে দেখাবে। এই 19 পিস গরু যদি আপনারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অত্র এলাকার ভিতরে কিন্তু আমাদের ইন্নাল ভাই কিন্তু সবচেয়ে বড় ব্যবসায়ী। ইন্নাল ভাইয়ের কাছে যে সমস্ত গরুগুলা থাকে অত্র এলাকার ভিতরে কিন্তু আপনারা এই ধরনের গরুগুলা পাবেন না। তবে যারা সুন্দর সুন্দর বড় বড় গরু নিতে চান সরাসরি ইন্নাল ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু আপনারা গরু নিতে পারবেন। তো চলুন আজকে গরুগুলা দেখাবো এবং বেশ কিছু বড় গরু আছে বিগ বিগ সাইজের এবং একটা রেগুলার প্যাকেজ আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
ভাই? আজকে গরু কয়টা দেখাবেন দর্শকদের?
ভাই। দর্শকদের আজকে গরু দেখাবো ভাই 19টার প্যাকেজ, কিন্তু দুইটা লটে ভাই।
আচ্ছা, একটা 5টা লট, একটা 14টা লট।
জি ভাই,
আচ্ছা ভাই, 5টা লটটা কি একদম বিশাল বড় সাইজের গরু?
বিশাল বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, তার মানে আজকে দর্শকে বড় বড় গরু একেবারে পানির দামে পাবে।
জি ভাই,
আচ্ছা, আর 14 পিসেরটা কি রেগুলার যেটা?
আর 14 পিসের ভাই রেগুলার প্যাকেজটা
আচ্ছা আচ্ছা, তো এগুলা কি দাতা সবই ভাই?
ভাই। 5 পিসের যেটা প্যাকেজ আছে সেটা ভাই প্রত্যেকটা গরুই দাতা, এবং 14 পিসের মধ্যে ম্যাক্সিমাম আপনার 8-9টা দাতা আছে।
আচ্ছা আচ্ছা, তো সব মিলায় দেখা যাচ্ছে কাছাকাছি প্রায় বয়স প্রায় একই হয়ে গেছে।
জি ভাই, বয়স সব সেম সেমই, হয়তো 19-20 হইতে পারে ভাই।
আচ্ছা, তো আজকে কি পানির দামে পাবে দর্শকে?
100% পানির দামে ভাসিয়ে দিব ভাই।
আজ ভাষায় দিবেন আজকেও?
জি ভাই,
তো চলুন গরুগুলো তো তাহলে দেখানো লাগে দর্শকদের, চলুন।
জি ভাই।
দর্শক বন্ধুরা, আমাদের ইন্নাল ভাইয়ের বিগ সাইজের কিন্তু সিরিয়াল 1 নম্বর গরু। ভাই এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার 100 বিডের শাহিওয়াল।
100 বিডের শাহিওয়াল, লাভই তো দেখছি একেবারে এক হাত।
জি ভাই।
আচ্ছা, এটার বয়স হয়েছে কেমন ভাই?
ভাই এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। দর্শক আজকে কিন্তু আপনাদেরকে বড় থেকে কিন্তু ছোট গরু দেখাবো। এই বড় গরুর ভিতরে কিন্তু বেশ সুন্দর সুন্দর প্রথমে এই গরুগুলো দেখাইতেছি আমরা। দাঁতে দুইটা না ভাই এটা?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই এটার ওজন দেখেন, এটার শরীরে এখন বর্তমানে যে অবস্থা আছে ফেমটুক, বুঝছেন, এটার ফেমটুক পূরণ করলে বুঝছেন এটা আগামী 26 সালের কুরবানিতে বুঝছেন এই গোটা ম্যাক্সিমাম 10 মণ হবে।
হ্যাঁ, বিশাল সাইজের গরু হবে তো ভাই। আচ্ছা আচ্ছা, এখন যে গঠন আছে এখনই তো দেখার মতো একদম হাট সেরা গরু বললেও চলে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ইন্নাল ভাই এটার?
ভাই এই গোটা শরীরে মাংসের ওজন আছে এখন বর্তমানে 5.5 মণ প্লাস আছে।
আচ্ছা, মাংস
আমি সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই আমি এটার 1,60,000 টাকা।
1,60,000 টাকা। এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ইন্নাল ভাই?
জি ভাই, এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা, দর্শক এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা দর্শক, 1,60,000 টাকা চা দাম। এর ভিতরে আপনারা ইন্নাল ভাইয়ের বাসায় এসে খামারে এসে দেখে শুনে দাম দর করে গরু নিতে পারবেন। 1 নাম্বার গরু, বিশাল সাইজের গরু। 2 নাম্বারটা একটু দেখি। মাশাআল্লাহ, 2 নাম্বারটা তো আজকে বেশ সুন্দর গঠনের গরু। আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দাঁতে দুইটা। এটা কি জাতের ভাই?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের, একদম দুমবার মতো কিন্তু বিশাল সাইজের গরু। ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই এই গোটার ওজন আছে এখন বর্তমানে 5.5 মণ আছে।
5.5 মণ। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই সিঙ্গেলে?
ভাই এটাও আপনার সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই আমি, এটাও 1,60,000 টাকা।
1,60,000 টাকা। এর ভিতরে দাম দর করে দেখে শুনে নিতে পারবে ভাই দর্শকে।
জি ভাই নিতে পারবে।
আচ্ছা দর্শক, শাহিওয়াল ব্রিডের গরু, বড় বড় সাইজের গরু আছে, যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন আমাদের ইনাল ভাইয়ের সাথে। তো এটা কিন্তু 1,60,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। যদি নিতে চান ভাইয়ের কাছে আইসে দেখে শুনে নিতে পারেন। যেমন লাভি কম্বল অল স্কোয়ার একেবারেই দাম করার সুযোগ আছে তো ভাই?
জি ভাই এখানে দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা, পরের গরুটা একটু দেখি, 3 নাম্বারটা। দর্শক 3 নাম্বারটাতে একদম বিশাল চুটালা একটি গরু এবং কালারও মাশাআল্লাহ বেশ সুন্দর। এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দাঁতে দুইটা, একেবারে লাল টকটকে। আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস। দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই আমি এটার 1,45,000 টাকা।
1,45,000 টাকা। আচ্ছা দর্শক, 1,45,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। বিশাল সাইজের বড় বড় গরু কিন্তু দেখাইতেছি আমরা ইন্নাল ভাইয়ের খামার থেকে। আচ্ছা, তারপরে কিন্তু ব্ল্যাক শাহিওয়াল। ভাই আজকে কি ব্ল্যাক একটাই নাকি বড়?
জি ভাই।
আচ্ছা দর্শক, যাদের আকর্ষণীয় হয় ব্ল্যাক শাহিওয়াল, এই যে দেখুন ব্ল্যাক শাহিওয়াল গরু কিন্তু আছে আজকে ইন্নাল ভাইয়ের কাছে। আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দাঁতে দুইটা। ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে 5 মণ আছে।
5 মণ। কেমন চাচ্ছিলেন দাম?
ভাই এগোড়াও সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই আমি এটাও 1,45,000।
1,45,000। এর ভিতর কি ভাই কথা বলার সুযোগ আছে?
জি ভাই। জি ভাই এখানে কথা বলার একটু জায়গা আছে ভাই।
আচ্ছা, 1,45,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। তারপরে আরও একটি কিন্তু সুটাম দেহের বিগ সাইজের গরু। এটা কি জাতের ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট, এটার গলার দিক দিয়ে একটা আকর্ষণীয় প্রিন্ট আছে ভাই।
শাহিওয়াল ব্রিডের। আচ্ছা আচ্ছা দর্শক, সুন্দর একটা প্রিন্ট আছে কিন্তু এই যে গলায় দেখুন, দেখার মতো একটা প্রিন্ট। দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দাঁতে দুইটা। কত চাচ্ছেন এটা?
ভাই এগোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি আপনার হলো এগোটা এটারও 1,45,000 টাকা।
1,45,000 টাকা। মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু। তো এটা কি প্রথম লট গেল?
জি ভাই।
আচ্ছা, এটা কি লটে কি দেওয়া সম্ভব ভাই?
হ্যাঁ হ্যাঁ লটে দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো ইন্নাল ভাই, যেহেতু গরু এখানে 5টা বিশাল সাইজের গরু, বড় বড় সাইজের গরু, আরও কিন্তু রেগুলার গরু আছে, তো সেক্ষেত্রে এই 5টা যদি কেউ একসাথে নেয়, দামটা কি এখনই দিবেন না লাস্ট ওইগুলো দেখাই দিবেন?
জি ভাই। জি ভাই। হ্যাঁ ভাই এখনই দিয়ে দিব ভাই, পানির দামে থাকবে ভাই, এখনই দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেন এই 5টা একসাথে, কেমন দামে ছাড়বেন?
পাঁচটা একসঙ্গে কোনো দর্শক বেতন নেই, 1,43,000 টাকা লট।
হ্যাঁ ভাই, এই বিশাল সাইজের গরু।
1,60,000 টাকা দামের গরু আছে দুইটা ভাই।
আচ্ছা, এগুলো বাদ দিয়ে 43,000 পড়বে 5টা পার পিস।
জি ভাই Per piece.
এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
ভাই এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
তারপরেও সুযোগ আছে। আচ্ছা, তো চলুন পরের গরুগুলো একটু দেখাই দর্শকদের। ওকে, এটা হচ্ছে রেগুলার প্রাইজের গরু, দ্বিতীয় লট। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আছে ভাই। এটা কি জাতের গরু?
ভাই এটা একটা গির জাতের গরু।
গির জাতের। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
আচ্ছা, দাঁতে দুইটা। ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার 5 মণি 10 কেজি শর্ট ধরবো।
আচ্ছা, 5 মণ থেকে 10 কেজি কম বলা যায়।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, খুবই সুন্দর।
বিশাল সাইজের গরু, গির জাতের একটি গরু। যারা গির গরু নিতে চান, শাহিওয়াল গরু নিতে চান, সব সময় কালেকশনে থাকে। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই সিঙ্গেলে?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি 1,30,000 টাকা।
1,30,000 টাকা। এর ভিতরে কথাবার্তা বলার সুযোগ আছে?
জি ভাই, কথা বলার জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, গির জাতের গরু 1,30,000 টাকা চা দাম, দাম দর করে আপনারা নিতে পারবেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। পরের গরুটা একটু দেখি। এটা কি জাতের ভাই? খুব সুন্দর একটা কিন্তু কালার আছে গায়ে, শাহিওয়াল বিটের গরু।
ভাই এটা একটা শাহিওয়াল বিট।
দাঁত হয়েছে ভাই এটা?
ভাই এটা আপনার দাঁতে, এটাও দাঁত পড়ছে।
আচ্ছা, দাঁত পড়ে গেছে। ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ আছে।
4.5 মণ। কেমন চাচ্ছিলেন দাম ভাই?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,26,000 টাকা।
1,26,000। দর্শক, যারা সুস্থ সবল খামার উপযোগী সুন্দর সুন্দর গরু নিতে চাচ্ছেন, ভাইয়ের কাছে টোটাল 19 পিস গরু আছে। এই 19 পিস গরু কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। ভাইয়ের বাসায় আইসে দেখে শুনেও কিন্তু গরু নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখুন দুই সাইড থেকে কিন্তু আমরা দেখাইতেছি। 19,000 না ভাই এটা?
ভাই না, 26,000।
26,000। দর্শক, 1,26,000 টাকা পড়বে এটা। যদি নিতে চান যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা, তারপরের গরুটা আমরা একটু দেখব। এই যে দেখুন গরু কাকে বলে, আইসে না দেখলে বুঝতে পারবেন না। খুব ভালো পার্সেন্টেজের গরু আছে আজকে, সব সময় থাকে, সব কিন্তু বাছাই করা গরু, বাছাই করে কিন্তু কালেকশন করা হয় এই গরুগুলা। আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এটাও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে সেম ওজন 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, আজকে কিন্তু সব সুটাম দেহের বিগ বিগ সাইজের গরু আছে। রেগুলার গুলাও বড় সাইজের গরু, আরো যে 5 পিস গরু দেখালাম ওইগুলো তো আরো বড়। আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
ভাই এগোটার দাম চাচ্ছি ভাই আমি এটার সিঙ্গেল 1,25,000।
1,25,000 টাকা।
জি ভাই।
আচ্ছা ভাই, দাম দর করার সুযোগ আছে?
জি ভাই, দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 1,25,000 টাকা পড়বে দর্শক, একেবারে কিন্তু লাল টকটকে। আচ্ছা, তারপরে গরুটা আমরা একটু দেখি। দর্শক, এই যে আরো অনেক গরু আছে, প্রতিটা গরুই কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। দাঁত হয়েছে?
ভাই এটা দাঁত হয় না, দাঁত পড়ছে।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,24,000।
1,24,000। ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই গোড়ার ওজন আছে 4.5 মণ। এখানে সব গরুই 4.5 মণ আছে, তবে দু একটা গরু হয়তো 10 কেজি থাকতে পারে।
সব? আচ্ছা, সবগুলাই? আচ্ছা আচ্ছা, কম বেশি একটু হবেই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, এর ভিতরে কিন্তু আপনারা দাম দর করে নিতে পারবেন গরুগুলা। তারপরে গরুটা আমরা একটু দেখি। প্রতিটা গরুই কিন্তু একদম খুবই চঞ্চল, দেখুন একদম সুস্থ সবল, আপনারা যেভাবে খুশি আইসা। দর্শক, এই যে দেখুন গরু। আচ্ছা, প্রতিটা গরুই কিন্তু মাশাআল্লাহ। ভাই এটা দাঁত ভাঙছে নাকি?
ভাই এটাও দাঁত পড়ছে।
আচ্ছা, দাঁত পড়ে গেছে। ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই গোড়ার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। কত চাচ্ছিলেন দাম?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,25,000।
1,25,000 টাকা। আচ্ছা দর্শক, 1,25,000 টাকা। রেগুলার যে সমস্ত গরুগুলা থাকে ওই গরুগুলার কিন্তু লট দেখাইতেছি আমরা আপনাদেরকে। 1,25,000 টাকা পড়বে এই গরুটা। তারপরে গরুটা একটু দেখান।
আচ্ছা, কেউ চেয়ে কেউ কিন্তু আজকে কম নাই, একই লেভেলের গরু কিন্তু সব 100-100 কিন্তু আজকে গরু আছে। যারা নিবেন এক গাড়ি দুই গাড়ি যদি নিতে চান যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। ভাই এটার কি অবস্থা ওজনের?
ভাই এগোড়ার ওজন আছে এটা 4.5 মণ আছে,
4.5 মণ আছে। আচ্ছা, এসে 4.5 মণ পাবে তো নাকি ভাই?
একবারে 100% শুধু মাংসই পাবে 4.5 মণ।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এগোড়ার সিঙ্গের দাম চাচ্ছে এটাও 1,24,000।
1,24,000। আচ্ছা, দাঁত কি হয়েছে ভাই এটার?
ভাই এটারও দাঁত পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 1,24,000 টাকা। দর্শক একটা একটা করে কিন্তু গরু দেখাইতে আসি, তারপরে যদি আবার দেখতে চান দেখতে পারেন কিন্তু ভিডিও কলে। আচ্ছা, এই যে দেখুন আরও একটি গরু, মাশাআল্লাহ। কোনটা থেকে কোনটা দেখাবো, তারপরে কিন্তু প্রতিটা গরুই কিন্তু দেখাবো আমরা আপনাদেরকে। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
আগে দেখুন তো ভাই এটাও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। ওজন কেমন আসতে পারে? ওই সেমই
ভাই এগোড়ারও ওজন আছে সেম ওজন 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,25,000।
1,25,000 টাকা। আচ্ছা দর্শক, ডাবল বডির গরু, প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার ডাবল বডির গরু। 1,25,000 টাকা পড়বে এই গরুটা। আর লাল কালারের, আইসে নিতে পারেন, অথবা যদি অনলাইনে দেখে নেন তাও কিন্তু নিতে পারবেন, যে যেভাবে খুশি নিতে পারেন। এখান থেকে যদি কাইটে কাইটে নেন কাইটে কাইটেও কিন্তু নিতে পারবেন, তবে দাম একটু আলাদা হবে, তাই তো ইন্নাল ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা তো একটু খুব সুন্দর কালারের, কালোর সাথে খড় লাল আছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এগোড়ারও ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। কেমন চাচ্ছিলেন দাম?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,23,000 টাকা।
1,23,000 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, 1,23,000 টাকা চা দাম, মাশাআল্লাহ খুব সুন্দর কালারের গরু এবং হাত পাগুলাও কিন্তু বেশ মোটা লম্বা আছে। যারা নিবেন অবশ্যই কিন্তু ভবিষ্যতে লাভবান হবেন। এই গরুগুলা কিন্তু ভবিষ্যৎ আছে, প্রতিটা গরুরই কিন্তু ভবিষ্যৎ আছে। তারপর আরো এই যে এপাশে আরো একটা সুন্দর গরু দেখছি। আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। কেমন চাচ্ছিলেন দাম?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,21,000 টাকা।
1,21,000 টাকা। ওজন তো এগুলোর মতোই আসবে নাকি?
ভাই এ গোড়ার ওজন আছে ভাই এটা 10 কেজি আছে।
আচ্ছা, 4 মণ 10 কেজি।
জি ভাই।
আচ্ছা, 1,21,000 টাকা পড়বে দর্শক, 4 মণ 10 কেজি ওজনের একটি গরু। তবে কোয়ালিটির দিক দিয়ে যদি বিবেচনা করেন সেক্ষেত্রে কিন্তু ভালো মানের কোয়ালিটি আছে এবং জাত মানও খুব ভালো আছে। শাহিওয়াল ব্রিডের গরু, চুট আছে এবং একেবারে কিন্তু চঞ্চল। এই যে দেখছেন আপনারা, মানে সুস্থ সবল কিন্তু, আপনারা আইসে হাঁটায় হুটায় কিন্তু দেখে দেখে নিতে পারেন। আচ্ছা, তারপরে তো আরো একটি ভাই দুম্বার মতো কিন্তু বডি দেখছে এই গরুটার।
জি ভাই।
আচ্ছা, এটার ওজনের কি কেমন আছে এখন?
ভাই এটা ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটারও দাঁত পড়ে গেছে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
ভাই গোড়ার ওজন আছে মানে এগোড়ার দাম চাচ্ছি ভাই আমি এটার 1,24,000।
1,24,000 টাকা। আচ্ছা দর্শক, দাম করার সুযোগ আছে, প্রতিটা গরুতেই কিন্তু আপনারা দাম করতে পারবেন। 1,24,000 টাকা এই গরুটা। বিশাল সাইজের গরু, মাংস কিন্তু মাশাআল্লাহ ভালো লাগে আছে। মাংস 4.5 মণ চলে আসবে না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে গরুটা একটু দেখি আমরা।
আচ্ছা, এটাও কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের গরু। ভাই এই যে গায়ে যে যে মানে খাম খাম দেখছি একটু মানে খোটা খোটা, এগুলো কি?
ভাই এটা দেখেন আপনি ভালো করে দেখেন, এটা হলো আপনার হলো পার হওয়ার দাগ, বুঝছেন, এটা তার কাটার দাগ।
আচ্ছা আচ্ছা, মানে ওই পার থেকে ওই যে আসার সময় যে গুঁতা টুতা লাগে ওইগুলোর দাগ নাকি?
জি ভাই, হ্যাঁ জি ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে নাকি ভাই এটার?
ভাই এটারও দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে। কেমন চাচ্ছিলেন এটা?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,21,000। ভাই এটারও ওজন আছে ভাই 10 কেজি আছে।
1,21,000। 4 মণ 10 কেজি আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তারপরেও তো দাম করার সুযোগ আছে, দর্শকেরা আসবেন, আপনারা আইসা ভাইয়ের সাথে সুন্দরভাবে কথাবার্তা বলে কিন্তু প্রতিটা গরুতে কিন্তু আপনারা দাম দর করতে পারবেন।
জি ভাই।
তারপর তো একটা ধামাকা থাকবে লটে। বন্ধুরা, হ্যাঁ, বিশাল ঝুলা লাভির, ডাবল লাভির কিন্তু গরু, শাহিওয়াল বিটের। ভাই এটা দাঁতে কি অবস্থা?
ভাই এটাও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। ওজন কেমন আসতে পারে এখন?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে, এটারও সেম ওজন আছে 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। দাম কেমন চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,22,000 টাকা।
1,22,000 টাকা। এর ভিতর দাম করার সুযোগ আছে ভাই এই গরুটায়?
জি ভাই, দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, বিশাল লাভি, হাত পাগুলো বেশ মোটা লম্বা, 1,22,000 টাকা চা দাম, সুটাম দেহের গরু, দাম দর করার সুযোগ আছে। পরের গরুটা একটু দেখি। মাশাআল্লাহ, যেমন লাভি তেমন কিন্তু কম্বল, তেমন হাইট, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে এটার 4.5 মণ আছে।
4.5 মণ। কেমন চাচ্ছিলেন দাম?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি আপনার হলো এটার 1,23,000।
1,23,000 টাকা। আচ্ছা দর্শক, 1,23,000 টাকায় কিন্তু খুব সুন্দর গরু নিতে পারবেন। আপনার দরকার আসেন আগে, আইসা ভালোভাবে দেখেন, দেখে তারপর দরকার লট সহ কিনে নিয়ে চলে যান। তবে একটা কথা বলবো, সবসময় আসবেন স্পটে স্পটে আইসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন আরও একটি গরু আছে, আজকের রেগুলার গরুর ভিতরে লাস্ট গরু এটা। খুব সুন্দর লাভিটা দেখুন, বিশাল লাভি, কালারও মাশাআল্লাহ লাল কালার, কান কোনো বেশ লম্বা আছে। এটা দাঁত ভাঙছে নাকি ভাই?
ভাই এটারও দাঁত মানে ভেঙে গেছেই, মানে উঠবে 15 দিনের মধ্যে নতুন দাঁত।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা সিঙ্গেলে?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি 1,24,000।
1,24,000। আচ্ছা দর্শক, 1,24,000 টাকা চা দাম। এটার ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই গোড়ার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। সব তো ডাবল বডি গরু।
জি ভাই,
আচ্ছা, তো ইন্নাল ভাই এই হচ্ছে টোটাল। তো দর্শক এই হচ্ছে আমাদের 14 পিস রেগুলার প্যাকেজের গরু এগুলা। ইন্নাল ভাই, যেহেতু 14টা আর হলে 5টা 19টা, 5টা তো আলাদা দাম দিলেনই, ওইটা একটা আলাদা প্যাকেজ।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তারপর আবার 14টার একটা প্যাকেজ সাজাইছেন, খুব সুন্দর সুন্দর গরু আছে, মানে অত্র এলাকার ভিতরে কিন্তু এই ধরনের গরুগুলা নাই, যা জানি আমি।
জি ভাই, জি ভাই।
তো এই 14 পিসের যে প্যাকেজটা আছে বর্তমানে রেগুলার যে সমস্ত গরুগুলা দেখান, এই রেগুলার গরুগুলা 14 পিসের কেমন করে ছাড়বেন আজকে লটে?
ভাই আজকের এই পানির দামে থাকবে ভাই। জি ভাই, আজকে ধামাকা পানির দামে থাকবে ভাই 1,18,000 টাকা।
একবারে পানির দামে ভাসিয়ে দেন, 18,000 করে লটে পার পিস।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, এভারেজ ওজন কেমন আসবে?
ভাই এভারেজ ওজন পাবে খামারে গিয়ে 4 মণ 10 কেজি করে পাবে।
4 মণ 10 কেজি মাংস পাবে।
জি ভাই,
তারপরে তো দর্শকেরা সবচেয়ে স্পটে এসে দেখে শুনে গরু নিলে সবচেয়ে ভালো হতো না কি?
জি ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, ১৪ পিসের প্যাকেজ ১,১৮,০০০ টাকা করে পড়বে পার পিস। সব লাল লাল গরু, খামার উপযোগী। টোটাল কিন্তু ১৯ পিস গরু। প্রথমে একটা ৫টার প্যাকেজ গেছে, এরপরে দ্বিতীয় প্যাকেজ হলো ১৪ পিসের। ১৪ পিসেরটা পড়বে হচ্ছে আপনার ১,১৮,০০০ টাকা করে পার পিস। এর ভিতরে কি ভাই দাম দর করার সুযোগ আছে?
জি ভাই, এখানে দাম দর করার একটু জায়গা আছে ভাই।
আচ্ছা, তারপরে কিন্তু দর্শক হালকা দাম দর করে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।